তো সকলকে পুনরায় স্বাগত এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে। তোমরা কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। তো আজকের টপিকটি হলো Social Mobility, সামাজিক সচলতা। আচ্ছা, মনে প্রশ্ন আসছে বোধহয়, Social Mobility, সামাজিক সচলতা কেমন এই টপিকটা, কাকেই বা বলবো আমরা সামাজিক সচলতা? সামাজিক সচলতা সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদের বিশেষ কিছু বেসিক নলেজটি জানা প্রয়োজন। সে সম্পর্কে একটি খাতার পেজের মাধ্যমে আলোচনা করা হলো, খুবই সহজভাবে আলোচনা করা হলো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়ে থাকে এবং আশা করছি একটিবারই সেটি তোমরা বুঝে যাবে। তবে চলো যাওয়া যাক খাতার পেজে।
বর্তমানে আমরা এখন খাতার পেজে রয়েছি। আজকের মূল আলোচ্য বিষয় হলো Social Mobility, যেটাকে সামাজিক সচলতা বলা হয়। সামাজিক সচলতা কাকে বলবো? সামাজিক সচলতা হলো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির সামাজিক স্তরবিন্যাসের এক স্তর থেকে অন্য স্তরে অবস্থানগত পরিবর্তনকে সামাজিক সচলতা বলে। সামাজিক সচলতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা দু ধরনের সামাজিক সচলতার সাক্ষাৎ হই। একটা হলো হরিজন্টাল সোশ্যাল মোবিলিটি, যেটাকে অনুভূমিক সামাজিক সচলতা বলা হয়, এবং দ্বিতীয়টি হলো ভার্টিক্যাল সোশ্যাল মোবিলিটি, উলম্ব সামাজিক সচলতা বলা হয়। এবং এছাড়াও ভার্টিক্যাল সোশ্যাল মোবিলিটি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা দু ধরনের সামাজিক সচলতা সাক্ষাৎ হয়ে থাকি। একটি হলো ঊর্ধ্বমুখী সামাজিক সচলতা এবং দ্বিতীয়টি হলো অধোমুখী সামাজিক সচলতা। এটি ছিল part 1 video এবং খুব শীঘ্রই পার্ট 2-তে উদাহরণস্বরূপ আলোচনা করা হবে।